ডেমোক্রেসির দিনে কাদের দায়িত্ব ছিল আর ওই বালুর ট্রাক কারা সরাইতে পারে নাই, কাদেরকে দেশনেত্রী মোবাইল করে মোবাইল বন্ধ পেয়েছে, ওই সকল দালালদেরকে এই দেশবাসী চেনে এবং প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তারা আজকে আবল তাবল বকা শুরু করেছে, আমরা নাকি ধর্মের ব্যবসা করি। প্রিয় ভাইরা, আমরা ধর্মের ব্যবসা করি না, আমরা ধর্মের পালন করি। আমরা সারা বছর ধর্মের কথাই বলি, নামাজ বন্দিগি সহ আমরা সকল ধর্মীয় অনুশাসন মেনে চলি এবং সেই কথাটাই আমরা বলি। আজকে নতুন করে কিছু মুসল্লি গজাইছে, তারা ওই সিরাত মাহফিলে যায়, টুপি পরে যায়, মসজিদে যায়, অনেক আবল তাবল বকা শুরু করছে। এই ধরনের বকা বন্ধ যদি না করেন তাহলে আগামী নির্বাচনে জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা ঢাকা আট আসন থেকে চাঁদাবাজ মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা ঢাকা আট আসন থেকে দুর্নীতি মুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা এখানে ব্যবসায়িক পরিবেশ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে দাঁড়িপাল্লা প্রতীকের প্রচার প্রচারণা চালাই এবং সিদ্ধান্ত নেই যে কোনো মূল্যে আমরা ওই ভোট ডাকাতদেরকে প্রতিহত করে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে ন্যায় ইনসাফের প্রতীক, আমরা গণতন্ত্রের প্রতীক দাঁড়িপাল্লাকে সমুন্নত করি, দেশে ইনসাফের রাজনীতি কায়েম করি, উন্নয়ন অগ্রগতির রাজনীতি কায়েম করে। সেই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।